নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি আমের বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা অল্প উপকরণে তৈরি করতে পারবেন। এখানে পাকা একটা আম নিয়েছি, আমটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুখটা ফেলে দিয়ে ভালো করে কিন্তু আমের খোসাটা হাত দিয়ে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে দুটো আম দিয়েও করতে পারেন, আর আমটা আর একটু পাকা হলে ভালো হতো, কিন্তু এটা কিন্তু যথেষ্ট পাকা ছিল। দেখুন খোসাটা কিন্তু ভালো করে এখানে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেছে। পরিমাণ মতন দুধ নিয়ে নিয়েছি এখানে। দেখুন আমার কিন্তু এই অল্প দুধেই কিন্তু হয়ে যাবে। দুধের মধ্যে কিন্তু আমটা ভালো করে চটকে নেবো একটু। আটির থেকে আমগুলো বের করে নেব। আমটা ভালোভাবে কিন্তু বের করে নিয়েছি, দেখুন আটিতে কিন্তু আর নেই। এর মধ্যে 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু কম বেশি করে দেবেন। 2 চামচ এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর 2 চামচ দেবো এখানে সুজি। ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ। মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন ময়দা দিয়ে দেবো। ময়দা কিন্তু এখানে 4 চামচ মতন দিয়েছি, ওই একই চামচের 4 চামচ দিয়েছি ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আর কোনো রকম দুধ বা জল ব্যবহার করব না। ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। যখন সুজিটা একটু গলতে শুরু করবে তখন কিন্তু এটা অনেকটাই ভারী হয়ে যাবে। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু একটু স্বাদটা বেশ ভালো আসে। সুন্দরভাবে এখানে দেখুন মিশিয়ে নিয়েছি আমি। 1 চামচ মতন কালো জিরে হাতে নিয়ে একটু ঘষে দিয়ে দেবো। কালো জিরেটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 5 মিনিট কিন্তু একটু রেস্টে রেখে দেবো, যাতে সুজিগুলো একটু নরম হয়ে যায়। 5 মিনিট বাদে কিন্তু আমি দেখুন কতটা গাঢ় হয়েছে ব্যাটারটা। কড়াই গরম করে পরিমাণ মতন এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলে কিন্তু 1 চামচ করে ব্যাটার আমি এখানে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু বড়াগুলো আমি তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটা একটু শক্ত করে মাখাতে পারেন, কিন্তু নরম করে মাখলে কিন্তু এই বড়াগুলো খেতে আরও সুন্দর লাগে।
আঁচটা কিন্তু লো মিডিয়াম টুতে রাখতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়েছি। দু পিঠ ভালো করে লাল করে কিন্তু ভেজে তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থাকবেন। বাদবাকি ব্যাটারটা কিন্তু দিয়ে দেবো। একইভাবে কিন্তু এখানে বড়াগুলো তৈরি করে নেব। আর বড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমটা প্রচুর মিষ্টি ছিল বলে আমি কিন্তু 2 চামচ মতন চিনি দিয়েছি, ওতেই কিন্তু বড়াগুলো সুন্দরভাবে মিষ্টি হয়ে গেছিলো। তৈরি হয়ে গেছে আমের বড়া। নামিয়ে নিলাম একটা পাত্রে। কত সুন্দর হয়েছে দেখুন। আর ভেতর থেকে কিন্তু দারুণ সুন্দর নরম, আর উপর থেকে কিন্তু দারুণ সুন্দর একটু শক্তভাব হয়েছে। যেহেতু সুজি আর চালের গুঁড়োটা দিয়েছিলাম, তাতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।